Messenger এর চারটে খুব ইম্পর্টেন্ট সেটিং যেটা আপনার খুবই দরকার, যদি না জেনে থাকেন এই ভিডিওটা আপনার জন্য স্পেশাল হতে চলেছে। তো কোনো রকম সময় নষ্ট নয়, ডাইরেক্ট চলুন মোবাইল স্ক্রিনে অর্থাৎ Messenger টা ওপেন করে শুরু করে দিই। তো আপনি কি করবেন, Messenger টা ওপেন করে নেবেন। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন, গিয়ে আপডেট করে নেবেন। এই ভিডিওতে যে নতুন আপডেট এসেছে যেটা আমি দেখাবো, যেগুলো দেখাবো, সেগুলো তখনই সম্ভব যখন আপনার আপডেটটা আসবে, তা না হলে ভিডিও দেখার পর আপনিও খুঁজে পাবেন না। তো আপডেট অবশ্যই করে রাখবেন আর একটা লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন, এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। তো যখন আমি প্রথমে ওপেন করে নিলাম, প্রথম সেটিংটার জন্য আপনি কি করবেন, বাঁ সাইডের উপরে এখানে যে যে তিনটে লাইন রয়েছে, থ্রি লাইন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরের এই যে নামের পাশে রয়েছে সেটিং, এই সেটিংয়ের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি যেটা অপশান, এই যে এই জায়গাটায় দেখুন, এই প্রাইভেসি অ্যান্ড সেফটির ভেতরে এসে যেটা অনেক দিন আগে থেকেই ছিল কিন্তু আপনি হয়তো এর ইউজটা ঠিকঠাক করেননি, যার ফলে অনেক কিছু সুযোগ থেকে আপনি বঞ্চিত ছিলেন, আজকের পর থেকে আর হবে না। এখানে দেখুন সেকেন্ড অপশান হিডেন কন্ট্যাক্টসের যে গুরুত্ব সেটা কি, দেখুন এখানে বলে রাখি, আমাদের লিস্টে তো অনেক মানুষের সাথে আমরা চ্যাট করি, কিন্তু এমন অনেক মানুষ থাকতে পারে, একজন থাকতে পারে, দুজন থাকতে পারে, বা আপনার চয়েসের যে কোনো জন হতে পারে, যাদেরকে আপনি চান না কোনোভাবেই পাবলিকলি তারা থাকুক। অর্থাৎ আমার কথা হচ্ছে এখানে যে লিস্টটা রয়েছে, এখানে তো প্রচুর লিস্ট রয়েছে, যদি কেউ আপনার ফোনটা নেয়, নিয়েই Messenger টা ওপেন করে, এখানে দেখতেই পারবে যে কাদের সাথে আপনি চ্যাট করেন, কিন্তু আপনি চান না, কোনোভাবেই চান না যে সেই ব্যক্তি চ্যাট প্রকাশ্যে আসুক বা এখানে শো করুক। আপনি কি করবেন, থ্রি লাইন ক্লিক করবেন, সেটিং ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, সেফটি অ্যান্ড প্রাইভেসিতে অর্থাৎ প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাবেন, হিডেন কন্ট্যাক্টে যাবেন, এখানে দেখুন মানুষের আইকন রয়েছে প্লাস, এখানে আসবেন, এখানে একবার ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনি কিন্তু সার্চ করে সেই নামটা যাকে আপনি হাইড করে রাখতে চান করতে পারেন। তা না হলে যদি এখান থেকে আপনি কোনো একটা খুঁজে পান বা আপনার চোখে পড়ে, ধরুন আমি একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, এখানে দেখুন সন্দীপ বেড়া বলে একজন আছে, যাই হোক আমি জাস্ট উদাহরণ হিসেবে দেখাচ্ছি, হাইড করে দিলাম। এখানে হাইড করলেই যে তার সাথে চ্যাট আপনি করতে পারবেন না তা কিন্তু মোটেই নয়। এখানে দেখুন, খেয়াল করে দেখুন, জাস্ট এখানে আপনি সার্চ করবেন সন্দীপ, এই যে বেড়া, এবার এখানে কিন্তু খুব ইজিভাবে আপনি চ্যাট করতে পারবেন, ঠিক আছে। তার সাথে চ্যাট করায় কোনো সমস্যা নেই। যখন এখান থেকে আপনার চ্যাট করা কমপ্লিট হয়ে গেল, বেরিয়ে আসলেন, এখানে কোনোভাবেই শো করবে না, কেউ জানতেও পারবে না। এবার যদি আপনি কখনো এখানে আনতেই চান, কোনো ব্যাপার না, একই রকমভাবে থ্রি লাইনে ক্লিক করে সেটিংয়ে এসে এখান থেকে স্ক্রল করে এসে এখানে প্রাইভেসি, এখানে সেফটির ভেতরে এসে হিডেন কন্ট্যাক্টে এসে আনহাইড এখানে করে দিলেই হয়ে গেল। এটা ইম্পর্টেন্ট এবং দরকারে লাগে, অনেক সময় লাগে। এবারে দেখুন সেকেন্ড যে অপশান, এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, আমরা যখন প্রথম থেকেই দেখাই, এখানে Messenger টা ওপেন করেছি, ওপেন করার পর এখানে থ্রি লাইন এখানে ক্লিক করেছি, ক্লিক করার পর এখানে সেটিং রয়েছে, সেটিংয়ে এসেছি। এবারে দেখুন এই যে আমার নাম রয়েছে একদম উপরে, এই জায়গাটায় আপনি খেয়াল করে দেখুন এখানে একটা সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে। এই সিম্বলটা কি? এই সিম্বলটা হচ্ছে, এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখুন একটা কিউআর কোড জেনারেট হয়েছে। এবার এটাকে আপনি কিন্তু শেয়ার করতে পারেন আপনার বন্ধুবান্ধব বা যে কোনো কাউকে। সুবিধা কি? এখানে দেখুন বলছে people can scan your Q R code to send a message directly to your chat list, অর্থাৎ সেই কিউআর কোডের মাধ্যমে ডাইরেক্ট চ্যাট করতে পারবে। আর যদি আপনি কাউকে দিতে চান বা আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে খুঁজে খুঁজে পাচ্ছেন না, অনেক রকম প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে ডাইরেক্ট চ্যাট করার সুবিধা আপনি কিন্তু তাকে প্রোভাইড করতে পারেন। এবার হয় কি, কোনো কারণে আপনি কাউকে একটা দিলেন, দেওয়ার পর দেখা যাচ্ছে আপনি সমস্যায় পড়ে গেলেন, কারণ ডাইরেক্ট চ্যাটের সুবিধা সে পেয়ে গেছে, সে অন্য কাউকে দিয়েছে, সে অন্য কাউকে দিয়েছে, কারণ প্রোফাইল যদি একটা বেশ ইন্টারেস্টিং হয়, বুঝতেই পারছেন আমি কোন দিকে বলতে চাইছি, তো সেটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকজনের কাছে ছড়িয়ে পড়ে। তো সেক্ষেত্রে আপনার যদি এই প্রবলেমটা হয়, আপনি কি করবেন, কাউকে দিয়েছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, প্রয়োজন ছিল, আপনি সেইটা প্রয়োজন মিটে যাওয়ার পর এখানে দেখুন রিসেট কিউআর কোড বলে একটা অপশান রয়েছে নিচে, এখানে রিসেট করে দেবেন। কেমনভাবে, উপরের যে কিউআর কোডটা আছে একবার খেয়াল করে দেখুন, তারপরে আমি যখন রিসেট করছি এখানে দেখুন একটা অপশান দিচ্ছে যে রিসেট, এই রিসেটের এখানে ক্লিক করলে অন্য একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে, আগে যে কিউআর কোডটা ছিল সেটা কিন্তু আর কাজ করবে না। এটা খুব ইম্পর্টেন্ট এবং এই ভিডিও যখনই আমি পাবলিশ করব তার আগে অবশ্যই রিসেট কিউআর কোড আরেকবার করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে দেখুন এখান থেকে ব্যাগে চলে আসলাম, ব্যাগে চলে এসে তারপরে যে সেটিং সেটা, তো পরের সেটিংয়ের জন্য এখানে ধরুন কোনো একটা চ্যাট আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এখানে দেখুন I button রয়েছে, এই আই বাটনের এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এখানে যে অপশানটা রয়েছে চারটে উপরে, তার মধ্যে মিউট বলে একটা অপশান রয়েছে। এই মিউটের কাজ খুব দুর্দান্ত এবং এর সাহায্য আপনি নিতে পারেন যদি কোনো ব্যক্তি আপনার মনে হচ্ছে যে আপনি তাকে না পাচ্ছেন কোনো রকম তাকে প্রতিরোধ করতে, অর্থাৎ রেস্ট্রিকশান দিতেও পারছেন না, তাকে কোনো রকম ব্লকও করতে পারছেন না, আবার চাইছেন না সে আপনার সাথে যোগাযোগ করুক, বারবার ফোন করে ডিস্টার্ব করছে বা মেসেজ চালিয়ে যাচ্ছে, এই জাতীয় প্রবলেমগুলো যদি মনে হয় কারোর ক্ষেত্রে, জাস্ট তার নামের ভেতরে এখানে আসবেন, এসে মিউটের অপশানে যাবেন। এখানে দেখুন মিউট this চ্যাটের তিনটে অপশান রয়েছে। যদি আপনি শুধুমাত্র মেসেজের ক্ষেত্রে তাহলে প্রথমটা শুধুমাত্র কলের ক্ষেত্রে, সেকেন্ডটা কল এবং মেসেজ দুটোর ক্ষেত্রেই আপনি কোনো রকম ডিস্টার্ব চান না, সেক্ষেত্রে তিন নম্বরটা করে রাখুন, করে রেখে ওকে করে দিন। এবার এখানে দেখুন কতক্ষণের জন্য বলছে, আপনি লাস্টেরটা করে দিন যে আপনি যতক্ষণ না চাইবেন, আপনি যতক্ষণ না চাইবেন এইভাবে পড়ে থাকবে, এটা ওকে করে দেবেন। এটা কিন্তু খুব বেশি প্রয়োজন হয়ে যায় অনেক ক্ষেত্রে বা কিছু সময়ের জন্য। এবং যদি আপনি চান যে কোনো মুহূর্তে এসে এই একই রকমভাবে তার নামের এখানে আসবেন বা তার নামটা সার্চ করে নেবেন, এখানে এসে আনমিউটের এখানে করলে খুব সিম্পল ব্যাপার, সহজেই আনমিউট করা যায় আর মিউটও করা যায়। যখন আনমিউট করে দেবেন তখন যতই কল করুক যতই মেসেজ করুক আপনার কোনো ডিস্টার্বের কারণ হবে না। এবং তারপরের পয়েন্টটা দেখুন, পরের পয়েন্টটাও খুব ইম্পর্টেন্ট এবং এটাও কিন্তু আপনার খুব কাজে লাগে। আপনি এই থ্রি লাইনে আসবেন, আসার পর সেটিংয়ে আসবেন, আসার পর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এর ভেতরে প্রাইভেসি অ্যান্ড সেফটি এর ভেতরে আপনি যাবেন, যাওয়ার পর আপনি খেয়াল করে দেখুন মেসেজ ডেলিভারি একটা বলে অপশান রয়েছে, এটা আপনি অবশ্যই খেয়াল করবেন। যদি অপশানগুলো না এসে থাকে আপডেট করে নেবেন, অপশানটা পেয়ে যাবেন। এখানে তিনটে অপশান রয়েছে। আপনাকে কেউ যদি ফোন নাম্বার হয়তো কারোর কাছে থাকলো, সে আপনাকে ডাইরেক্ট মেসেজ করছে, কল করছে, এটা আপনি প্রতিরোধ করতে পারেন। আপনি এখানে দেখুন মেসেজ এই যে না বলছে ফোন নাম্বার যদি কারোর থাকে সেক্ষেত্রে সে ফোন মেসেজ রিকোয়েস্ট পাঠাক না, সে ডাইরেক্ট যাতে চ্যাট না করে, কারণ আপনার নাম্বার কে কাকে দিয়ে রেখেছে অজানা অচেনা হতে পারে। আবার এটাও হতে পারে আপনার পরিচিত কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট নেই মানে মেসেঞ্জারে, তো সেক্ষেত্রে আপনি রিস্ক না নিয়ে এইটা করে রাখুন মেসেজ রিকোয়েস্ট। কারণ আপনি যদি don't receive request করেন তাহলে আপনার সাথে সেই আপনার হয়তো পরিচিত মানুষই আর কন্ট্যাক্ট করতে পারছে না কোনো দিন। আর চ্যাট করলে শুধুমাত্র চ্যাট যদি করে রাখেন সেক্ষেত্রে সমস্যা হচ্ছে যে সে চ্যাট করে নিচ্ছে, এটা একটা প্রবলেম। তো আপনি এটা মেসেজ রিকোয়েস্ট করে রাখুন। যেহেতু মেসেজ রিকোয়েস্ট সেন্টারে সব জমা পড়বে, আপনি চেক করে নেবেন, পছন্দ হলে তার সাথে চ্যাট করুন, না পছন্দ হলে করবেন না, বা তাকে ব্লক যখন তখন করা যায়। এবং একই রকমভাবে ফ্রেন্ড অফ ফ্রেন্ড যেগুলো রয়েছে আপনার বন্ধুর বন্ধু, সেক্ষেত্রেও একই রকমভাবে আমি আমি রেকমেন্ডেশন যদি চান আমি বলবো মেসেজ রিকোয়েস্টই করে রাখতে। এবং আদার্স অর্থাৎ আপনি চেনেন না জানেন না, তারা যদি কখনো কন্ট্যাক্টে আসে বা আসার চেষ্টা করে সেক্ষেত্রেও don't receive request আপনি করতে পারেন যদি আপনি কোনো রকম এই জাতীয় ঝামেলা পছন্দ না করেন। আর যদি আপনার মাথায় এই চিন্তা থাকে যে হয়তো কেউ আমার পরিচিত থাকতে পারে, তারা হয়তো এখন আমার সাথে পরিচয় নেই, Messenger এ আমাকে দেখে নিয়েছে বা ফেসবুকে দেখে নিয়েছে, সে কন্ট্যাক্ট করতে চাইছে, তো চলো এখানে মেসেজ রিকোয়েস্ট করে রাখুক, আমার প্রয়োজন হলে আমি কন্ট্যাক্ট করবো নাহলে করবো না, সেক্ষেত্রে সেইভাবে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। এবং এগুলো দেখার উপায় কি? এগুলো দেখার উপায় হচ্ছে যখন আপনি Messenger টা ওপেন করবেন, Messenger টা ওপেন করার পর এখানে যে থ্রি লাইন রয়েছে এখানে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন মেসেজ রিকোয়েস্ট বলে একটা অপশান, যেখানে আমার কুড়িটা মেসেজ রিকোয়েস্ট আছে, এখানে ক্লিক করলেই কিন্তু তাদের নামের লিস্ট চলে আসবে। আমি আর দেখালাম না। মোটামুটি এই চারটে অপশান, চারটে সেটিং আশা করি আপনার কাজে লাগবে। তো কোনটা আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।